আজ আমি ছাদ বাগানে একটা খাবার তৈরি করব, সেটা একদম গোবর সারের বিকল্প হিসাবে। ছাদ বাগানের যে পুরোনো গাছগুলো রয়েছে সেগুলো দিয়েই এটা এক বালতি তৈরি করা আছে। তো আজকেও আবার তৈরি করব এবং প্রত্যেকটা গাছে ব্যবহার করব, কারণ এটা মাটিতে হিউমাসের পরিমাণ বৃদ্ধি করে আর অণুজীব ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়িয়ে দেয়। তার ফলে গাছ চিরসবুজ থাকে এবং বিনামূল্যের একটা খাবার আমরা যত খুশি তত গাছে ব্যবহার করতে পারি। প্রত্যেকটা গাছে দেওয়া যায়, ফুল ফলও ঝরে না, গাছ চিরসবুজ থাকে এবং সেগুলো ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করা, কারণ সবসময় আমি হাতের কাছে থাকা উপকরণ ব্যবহার করি সব কিছু কিছু।
নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি ছাদ বাগানে চলে এসেছি, কিছু খাবার তৈরি করব। তো গোবর সার পাওয়াই যায় না বললে চলে, তবুও আমি চার বস্তা কালেকশন করেছি, আর হয়তো পাবো না। কিন্তু গোবর সারের বিকল্প হিসাবে আমরা কি খাবার বানাতে পারি সেটাই আজকে একটু দেখাই। কারণ প্রচুর বর্ষাকালীন গাছ লাগাবো আমি, এবং অনেক চারাও তৈরি হয়ে গেছে, রোপণও করছি। কিন্তু সেই গাছগুলোকে সবুজ সতেজ এবং ভালো ফুল ফল পেতে তো গোবর সারের বিকল্প হিসাবে একটা আমি জৈব খাবার তৈরি করছি, এবং সেটা আমার ফেলে দেওয়া জিনিসপাতি দিয়েই, কোনো পয়সা খরচ না করেই। তো ছাদ বাগান থেকে যে গাছগুলো শুকিয়ে গেছে এবং অনেক ডাল কাটিং করেছি আমি, বড় বড় গাছে, লেবু গাছ, পেয়ারা গাছ, এসব সমস্ত কাটিং করা ডালগুলো এখানে রয়েছে। আর মটরশুঁটি, তারপর ছোলা শাক এগুলো করেছিলাম, সেই গাছগুলো এখানে রয়েছে এবং মাটিটাও রয়েছে এখানে। আর নিয়েছি কিছু শুকনো গোবর সার, এই যে শুকনো গোবর সার এটা। আর এটা হচ্ছে কিছু কুল, কুলটা নষ্ট হয়ে গেছে, তাই এদিক সেদিক ফেলে না দিয়ে এটাও আমি দিয়ে দিব। আর এটা হচ্ছে শিমের বীজ, কয়েকটা এখানে কমলা খোসাও রয়েছে। আর হচ্ছে শিমের বীজ, এগুলো এক বাটি শিমের বীজ। আর রয়েছে চা পাতা, ভাত, একটু ডিমের খোসা, এগুলো জমানো কিচেন ওয়েস্ট রান্নাঘর থেকে বেরিয়ে আসছে। এখানে সমস্ত কিছু রয়েছে, মূলা রয়েছে, গাজর রয়েছে, তারপরে সাজনার খোসা রয়েছে, যেগুলোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, এবং মূলাতে রয়েছে সালফার। তো এগুলো দিয়েই আমি একটা খাবার বানাবো। আর এখানে রয়েছে বীজ, বিভিন্ন ধরনের বীজ, এর অপরাজিতা ফুলের গাছের বীজ এবং কাণ্ডটা সহ পুরোটাই গাছ আমি দিয়ে দিব। তো নিম পাতা রয়েছে, নিমের শুকনো ডাল, আর এখানেও অনেক কিচেন ওয়েস্ট রয়েছে, ডিমের খোসা রয়েছে অনেক। আর এটা হচ্ছে চালের গুঁড়ো, এই চালের গুঁড়োটা নষ্ট হয়ে গেছে তাই এটা ছাতুর প্যাকেট, একটা ছাতু আছে এটার মধ্যে কিছু পরিমাণে। আর এটা হচ্ছে চাল, আতপ চাল একটু ভিজিয়ে রেখেছিলাম কিন্তু নষ্ট হয়ে গেছে, তো এটা ফেলে না দিয়ে আমি এটা খুব খাবারের মধ্যে দিয়ে দিব। তারপর দেব বালি, কারণ বালির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে খনিজ খাবার, তাই এক প্যাকেট বালি নিয়েছি। এটার মধ্যেও আছে আজকের পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশ, নাইট্রোজেন, সালফার, এগুলো রয়েছে এটার মধ্যে। রসুনের খোসাও রয়েছে দু একটা। তো এগুলো দিয়ে সমস্ত কিছু দিয়েই আমি একটা গোবর সারের বিকল্প হিসাবে তৈরি করব। আর এটার মধ্যে রয়েছে চা পাতা। তো এই চা পাতাটা আমি দোকান থেকে এনেছি, এক কিলো চা পাতা একশো টাকা দিয়ে, কারণ চা পাতাটা নষ্ট হয়ে গিয়েছিলো, কম পয়সা এনেছি, এক কিলোর মতো এনেছি। এখানে এতটুকু আছে, আর এক কৌটো আছে আমার। আমি চা পাতার সারও গাছে ব্যবহার করি, আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম।
এখানে কিছু পরিমাণ চা পাতা দিয়ে দেবো, কারণ চা পাতার মধ্যে রয়েছে ট্যানিক অ্যাসিড, যেটা যদি আমরা চা পাতাকে পচিয়ে না দিই তাহলে মাটির অম্লত্ব বেড়ে যায়। তাই চা পাতাকে একটু পচিয়ে দিতে হয়। তাই আমি এটার মধ্যে কিছু চা পাতা দিয়ে দিব, পচে যাবে। চা পাতাকেও আমরা পাতা সার হিসাবে ব্যবহার করতে পারি, কারণ এটা একটা গাছের পাতা, প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, ফসফরাস রয়েছে। আর আর যে খাবারটা বানিয়েছিলাম সেটা একটু দেখাই। এই যে খাবারটা বানানো, এটা এটা তিন চার মাস হয়ে গেছে প্রায়। একদম উপর দিকটা দেখুন কীরকম এখন জল বেরিয়ে আসছে, একদম নিচের দিক থেকে সব সময়। হ্যাঁ দেখুন কীরকম চাপ দিচ্ছে, নিচের দিক থেকে গ্যাস উপরের দিকে উঠছে। এত পরিমাণ মানে জৈব খাবার এত স্ট্রং, এটা একদম পুরো শক্তিশালী একটা খাবার। পোকামাকড় হয়েছিল অনেক, ছোটো ছোটো পোকা হয়েছিল, সবগুলো মারা গেছে, কারণ আমি ঢেকে রেখেছিলাম তাই ওগুলো মারা গেছে। বালিও দিয়েছিলাম, যে বালির পরিমাণটা। তারপর গোবর সারও দিয়েছিলাম কিছু গোবর সার। এই যেটা সব কিছু একদম পচে পুরো একদম গোবরের মতো হয়ে গেছে। তিন চার মাস রেখে দিলে এরকম হয়। আর নিচের দিকে এরকম ডালপালাও আছে অনেক, ডালপালাগুলো ওই যে পচে একদম মিশে গেছে সব। ও আর তারও আগে তৈরি করেছিলাম এটা, এটা এখানে এক বালতি তৈরি করেছিলাম, এটা প্রায় দেওয়া শেষ। এই নিচে কাদা কাদা একদম মাটির মতো হয়ে গেছে, কাদা কাদা একদম। এটা এটার মধ্যে আজকে তৈরি করবো আবার, বালতিটা ফাঁকা হয়েছে তাই। এই যে এটার মধ্যে দিয়ে দিব সব। আর এই যে একটা যে ডাল গাছপালাগুলো দিয়েছিলাম সেগুলো একদম পচে পচে সব মিশে যাচ্ছে। এটা জল দিয়েছি আরও, তো পাতলা পাতলা করে করে আমি গাছের মধ্যে দিই, এখান থেকে অল্প করে নিয়ে তারপর গাছে ব্যবহার করি, জলের সাথে পাতলা করে মিশিয়ে। তো আজকে এই বালতিটার মধ্যে তৈরি করব। তো প্রথমে কী দিচ্ছি সেটা দেখাই। তো নিচের দিকে দিয়ে দিচ্ছি আমি এই ডালপালাগুলো দিয়ে দিচ্ছি, কারণ এগুলো পচতে একটু সময় লাগবে, তো একদম নিচে থাকবে এগুলো, এগুলো একটু কেটে ছোটো করে দিয়ে তারপর দেখাচ্ছি। আর নিয়েছি আমি কিছু আজকের ডাল ধোয়া, চাল ধোয়া জল এবং ভাতের ফ্যান, সেটাও রয়েছে অল্প। আর পনির সেদ্ধ পনির সেদ্ধ জলও রয়েছে এটার মধ্যে, সয়াবিন সেদ্ধ জলও রয়েছে। তো এই এক বালতি জল দিয়ে দিব। এটার মধ্যে চাল ডাল ধোয়া জল রয়েছে, কারণ এগুলোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে sodium, potassium, iron, calcium, magnesium. তাই এই জলগুলো আমি এখানে ব্যবহার করছি। তো এখন আমি সেই ডালপালাগুলো দিয়ে দিচ্ছি সব। তো শুকনো ডালপালাগুলো দিয়ে দিয়েছি, একদম চেপে চেপে দিচ্ছি। অপরাজিতা ফুলের পুরো গাছগুলো দিয়ে দিয়েছি এবং নিমের শুকনো ডাল পাতাগুলো দিয়ে দিয়েছি। আর এতটুকু রয়ে গেছে, এটা আর আটবে না, যতটুকু ধরে ততটুকু দিয়ে দেবো। তারপর দিয়েছি যে ঢেঁড়সের গাছগুলো, এগুলো কেটে কেটে দিয়ে দিব। এটা এখানেও আছে অনেক। এটা ফুলকপির গাছের একদম পুরো গোড়া শুদ্ধ দিয়ে দিচ্ছি।
তারপরে মটর গাছ, তারপর দেবো এটা, এটা মটরশুঁটি গাছ, এটার গোড়ার মধ্যে রয়েছে রাইজোবিয়াম নামে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, যেটা মটর গাছের গোড়াতে বসবাস করে এবং মাটিতে বাতাস থেকে নাইট্রোজেনকে সংগ্রহ করে মাটির মধ্যে মিশিয়ে দেয়। তাই মাটিতে নাইট্রোজেনের পরিমাণকে বৃদ্ধি করতে আমি এই মটর গাছটা আমি দিয়ে দিব, মাটিটাও দিয়ে দিব এবং এটা পুরোটা দিয়ে দিচ্ছি, এতটুকু দেওয়া হলো। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুল দিয়ে দিচ্ছি, কারণ এগুলোর মধ্যে রয়েছে একটা সাইটোকাইনিন হরমোন, যেটা উদ্ভিদের পার্শ্বস্থ শাখা প্রশাখার বৃদ্ধি ঘটাবে। কিছু দিয়েছি শিমের বীজ, আরেক বালতি তৈরি করবো, তাই এক বালতি বানাচ্ছি। তারপর দিয়েছি ভাত আর চা পাতা এগুলো। তারপর দেবো এই কিচেন ওয়েস্টটা, এটা পুরোটা দিয়ে দেবো, দিয়ে সবগুলো একবারে দিয়ে দেখাচ্ছি। আবার
গাছগুলো দিয়ে দিব, কারণ এগুলো সব কচি গাছ। কচি গাছের অগ্রস্থ ভাজক কলায় রয়েছে একটা হরমোন, সেটা হচ্ছে অক্সিন হরমোন। প্রত্যেকটা ভাজক কলার মধ্যে রয়েছে যে কচি কচি ঘাস পাতা সবুজ, এবং আয়রনও রয়েছে প্রচুর পরিমাণে এগুলোর মধ্যে, নাইট্রোজেনও রয়েছে প্রচুর পরিমাণে। তাই এবং শেকড়ও আছে, শেকড় শুদ্ধ এবং মাটি শুদ্ধ নিয়ে এসছে তুলে এগুলো। এগুলো হয় বস্তার মধ্যে যে শাকসবজি লাগাই সে ঝুড়ির মধ্যে হয় এগুলো। তাই আমি একটু বড় হতে দিই, বড় হয়ে তারপরে আমি উঠাই, উঠিয়ে আমি আবার খাবার তৈরি করি এগুলো দিয়ে, কারণ এটার মধ্যে প্রচণ্ড একটা ভালো একটা খাবার রয়েছে এটা এগুলোর মধ্যে, এগুলো ফেলে না দিয়ে আমরা এগুলো সার হিসাবে ব্যবহার করতে পারি। তো এখন দিয়েছি এগুলো, এগুলো একদম এগুলো দিয়েছি মাটিতে হরমোনের পরিমাণটাকে বৃদ্ধি করার জন্য। এটা উপরের দিকে থাকবে। দিয়ে তারপর আমি চাল ধোয়া ডাল ধোয়া জল দিয়ে দিব, এবং কালচে সবুজ রঙের হবে খাবারটা, যেমন এটা হয়েছে। তারপরে চাল ধোয়া ডাল ধোয়া জল দিয়েছি, দিয়েছি সবটা। বালিটা দেওয়া হয়নি, তারপর দিয়েছি বালি। বালি তো খনিজ খাবার রয়েছে অনেক, ক্যালসিয়াম কার্বনেটও এটা একটা, এই বালি। আর একটু জল দিব, এটা চাল চাল ধোয়া জল দিয়ে দিলাম এটা।
আরও দিচ্ছি। এগুলো সব রান্নাঘর থেকে বেরিয়ে আসে, সমস্ত কোনো জল আমি ফেলে দিই না, সব জল আমি ব্যবহার করি, একদম ভরে দিয়ে দেবো এটা। এটা এভাবেই থাকবে এখন, একদম ঢেকে এভাবে রেখে দেবো ছায়াযুক্ত জায়গায় তিন চার মাসের জন্য। পর ঠিক এরকম একটা খাবার তৈরি হবে। তো আরও অনেক রয়ে গেছে আমার, এক বালতি এখানে তৈরি হলো, আরও রয়ে গেছে, এগুলো অনেক উপাদানই রয়ে গেছে, মাটি রয়ে গেছে, এগুলো রয়েছে। এগুলো আমি একটা বস্তার মধ্যে রেখে দেবো, কারণ বস্তার মধ্যে আমরা তৈরি করতে পারি। বস্তাটা তৈরি হবে মাটির মতো তৈরি হবে একদম। তো সবগুলো বস্তার মধ্যে দিয়ে মাটি তৈরি করছি, সেটা একটু দেখিয়ে দিই। বস্তার মধ্যে এখানে তৈরি হচ্ছে একটা বস্তাতে, এখানে রেখেছি সব ডালপালা সব কিছু। এখানে এক বস্তা মাটি তৈরি হচ্ছে। তো এটা দিয়েও আমি একটা বস্তা তৈরি করবো, সেটা একটু। তো সমস্ত কিছু যা যা আছে রয়ে গেছে, তো বস্তাটা একটু বড় মাপের, এটার মধ্যে সমস্ত কিছু ধরবে। সমস্ত কিছু এটার মধ্যে রেখে তারপর আমি একটা কোণার মধ্যে রেখে দিয়ে দিব। তারপরে বা এটার মধ্যে আমি গাছও লাগাতে পারি। সমস্ত কিছু এটার মধ্যে রাখছি, রেখে তারপর আমি দেখাই। তো সব কিছু একটু ছোটো করে নিয়েছি, ঢেঁড়সের গাছগুলো বেশ বড় বড় ছিল, ওগুলো কেটে ছোটো করে নিয়েছি। নিয়ে এখন এটা সব বস্তার মধ্যে দিয়ে দিব। এগুলো মটর এই গাছগুলোও দিয়ে দিব, সমস্ত কিছু দিয়ে। তো এগুলো দেওয়া হয়ে গেছে, কুল, তারপর দিচ্ছি শিমের বীজটা, তারপর দেবো এতটুকু পরিমাণ দিয়ে দিলাম, কিছু পরিমাণ দিয়ে দিলাম। তারপর দিচ্ছি একটু চা পাতা, চা পাতা দিয়েছি কিছু পরিমাণ। তারপর দিচ্ছি গোবর সারটা দিয়েছি, এই গোবর সার দিয়ে দিলাম একটু পরিমাণে। তারপর এখন দিয়ে দেবো বালিটাও দিয়ে দিই, বালি। তারপর দিয়ে দেবো এই মাটিগুলো, সবগুলো মাটি দিয়ে তারপর আবার দেখাচ্ছি। তারপর দিয়েছি মাটিটা, নাইট্রোজেনযুক্ত এই মাটিটা, মটর গাছের যে মাটিটা সেটা দিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেছে, এগুলো আবার একটু ঝেড়ে টেড়ে দিয়ে দিব। এবং আর এতটুকু দিয়েছি কচি ঘাস, শিকড়যুক্ত কচি ঘাস, এরকম দিলাম। দিয়ে মাটিটা সবটা দিয়ে তারপর আবার দেখাই। তো এটার মধ্যে রয়েছে আর একটু জল, চাল ধোয়া ডাল ধোয়া জল রয়েছে একটু, ওটা দিয়ে দিয়েছি। এটা তো অল্প পরিমাণ দিয়েছি। তো এভাবে এগুলো পচবে। ইচ্ছা করলে আমি এটার উপর একটু মাটি দিয়ে গাছও করতে পারি, বা রোদ্রে শুকিয়ে গাছে ব্যবহারও করতে পারি, এটাও ঠিক তাই। অতিরিক্ত জল নিচের দিকে ড্রেনেজ হয়ে বেরিয়ে আসছে, দেখুন এই যে, এই যে বেরিয়ে আসছে জল, পুরোটাই ভিজেছে। তাই এটা এইভাবেই থাকবে।
তো এটা একটা শিম গাছ, এই বস্তাটা কত বড় দেখুন। এটার মধ্যে আমি এরকম আবর্জনা রেখেছিলাম এই বস্তাগুলোর মতো, এই যে আবর্জনাগুলো এখনও পচেনি ঠিক মতো, অনেক কিছু রেখেছিলাম। তো এটা থেকেই এত সুন্দর গাছ হচ্ছে। সিমের দানা দিয়েছিলাম, ফুল আসছে। তো এটা সবসময় শিমটা নাকি বাৎসরিক শিম, জানি না, তো এরকম শিম হচ্ছে। এখানেও আমার অনেক খাবার তৈরি হচ্ছে। এটা হচ্ছে আয়রনযুক্ত খাবার, এটার মধ্যেও এটাতে আছে কার্বোহাইড্রেটযুক্ত খাবার এগুলো। তারপর এটাতে আছে মিন সার তৈরি হচ্ছে এটার মধ্যে, এটা পরবর্তীতে দেখাবো। এখানেও আছে বিভিন্ন ধরনের খাবার আমি এভাবে তৈরি করি। রোপণ করেছিলাম, সেগুলো প্রত্যেকটা অঙ্কুরিত হচ্ছে। এখানেও একটা তৈরি হচ্ছে সবুজ সার বা হরমোন গাছের জন্য তৈরি করছি, এটা পরবর্তীতে দেখাবো আবার। এখানেও একটা লিকুইড খাবার তৈরি হচ্ছে, এটা আগের দিন দেখিয়েছি ভিডিওটা। এই যে এখান থেকে লিকুইড করছে, এটা জলের সাথে মিশিয়ে প্রত্যেকটা গাছে ব্যবহার করছি। এরকম বিভিন্ন ধরনের খাবার আমি তৈরি করি। এই এতটুকু পরিমাণ তুলে নিলাম, বড় হয়ে গেছে এটা। এগুলো সব এরকম হবে যদি আমি তিন চার মাস রাখতে পারি। তখন আমি জল দেবো, তখন জল দিচ্ছি এটার মধ্যে, জল দিয়ে ভরে নিই, তারপর তো এই যে এরকম হয়েছে, একদম পাতলা হয়ে গেছে। এই যে এটা প্রত্যেকটা গাছে আমি এখন ব্যবহার করতে পারবো। গাছগুলো কয়েকদিন আগেই আবর্জনার মধ্যে আমি রোপণ করেছিলাম, ভিডিওটা আছে দেখবেন। টমেটো গাছের ভিডিওটা আছে, এই লঙ্কা গাছের ভিডিওটা এখন দেওয়া হয়নি আমার। কত সুন্দর হচ্ছে আবর্জনার মধ্যে। এই যে আরেকটা, এগুলো সব ফুল চলে আসছে। তো টমেটো গাছগুলো আমি কয়েকদিন আগেই দিয়েছি, ভিডিওটা আছে দেখবেন। সবগুলো গাছে ফুল আসছে, কত বড় হচ্ছে গাছগুলো, একটা গাছও মারা যায়নি আবর্জনার মধ্যে করা। এই গাছগুলোতে আমি সবগুলোতে একমক একমক করে দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি আমি এখান থেকে। কালারটা যেন কত সুন্দর কালচে, এই যে এক মগ দিয়েছি। একদম বিনা পয়সার খাবার, যত খুশি তত ব্যবহার করা যায়, পাতলা করে দিতে হবে কারণ খুব স্ট্রং, একদম শক্তিশালী খাবার একটা। লঙ্কা ফুল চলে আসছে, এই একটা লঙ্কা গাছে দিচ্ছি। তো এই যে আরেকটা, এরকম করে করে সব গাছেই দেবো। এদিকে একটা ফুলকপি গাছ আছে যেখানে, এই ফুলকপিটা দিয়ে দিচ্ছি। তারপর এটাতে ক্যাপসিকামের চারা বসিয়েছিলাম, এটাতে দিচ্ছি। এদিকে গাঁদা গাছ আছে, এটাতে দেবো, এখানেও দেবো। সব গাছে এরকম আমি ব্যবহার করতে পারি। এটা নতুন চাল কুমড়ো গাছ বসিয়েছি, এটাতে একটু দিয়ে দিচ্ছি একদম পাতলা করে, এটাতে দিয়ে দিলাম। তারপর এদিকে মুসাম্বি গাছটাতে ফুল চলে আসছে, এই যে ফুল চলে আসছে, এটাতে দিয়েছি এক মগ। এদিকে জবা গাছ আছে, অ্যালামন্ডা আছে, এটাতেও দেবো। তারপর এখানে একটা শিম, শিম গাছ ফুল চলে আসছে, এটা আবর্জনার মধ্যেই করা শিমটাও, একটু গোবর সার দিয়েছি উপর দিক থেকে, এই শিম গাছটাতেও দেবো। এদিকে জবা গাছ আছে, কোয়াশ গাছ আসছে, ভিডিওটা দিয়েছিলাম যে কোয়াশটা কত বড় হয়েছে কোয়াশটা। তারপর এখানে একটা কোয়াশ গাছ, এই যে বাড়ছে, কয়েকদিন আগেই দিয়েছিলাম ভিডিওটা, দেখবেন আছে, এদিক দিয়ে বাড়ছে। এই কোয়াশ গাছটাতে এক মগ দিয়েছি, এই কোয়াশ গাছটাতে এক এক মগ দিয়েছি।
বেশ বড় একটা কুয়াশ হচ্ছে, এই যে কুয়াশটা দেখাই, এটা রেখে দেখাচ্ছি। এই যে এই যে কুয়াশটা, কত বড় কুয়াশ আসছে, ঝুলিয়ে দিয়ে এটা নিচের দিকে। আবর্জনাযুক্ত এটার মধ্যে একটু দিয়েছি শিম গাছটাতে। এটা আবর্জনার মধ্যেই করা, যেরকম বস্তাটা রেডি করেছি করেছি সেরকম বস্তার মতন করা এটা। বেশ বড় বড় মূলো দেখাই একটু, এই যে হ্যাঁ কত বড় বড় মূলো বস্তার মধ্যে মূলো, এই যেগুলো এখানেও আছে, এখানেও আছে বেশ বড় বড় মূলো, এইগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আজ ভিডিওটা এখানেই রাখবো, বেশি বড় করছি না। তো এভাবেই আমরা বাড়িতে বিভিন্ন ধরনের জৈব খাবার তৈরি করতে পারি এবং সেগুলো আমাদের হাতের কাছেই থাকে। প্রকৃতির মধ্যে এরকম আরও প্রচুর পরিমাণ জিনিস রয়েছে যেগুলো দিয়ে আরও জৈব খাবার তৈরি করা যায় এবং আমিও তৈরি করছি এবং প্রত্যেকটাই দেখাবো। তো আজ ভিডিওটা এখানেই রাখছি। আমার যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট কমেন্টস করবেন এবং বেশি করে শেয়ার করবেন। আর মাটিতে যত জৈব পদার্থ বা জৈব খাবার দেওয়া যায় ততই মাটির স্বাস্থ্য ভালো থাকে এবং মাটির উর্বরতা বৃদ্ধি পায়। তো আমি বেশি পরিমাণেই জৈব খাবার ব্যবহার করি।